আমার নাম সাগ্নিক বর, আমি পূজার উদ্যোক্তা। এটা আমাদের অনেক পুরনো, মানে এটা আমাদের 27তম বর্ষ এবছর পদার্পণ করছে। এবছর ভাবনা হচ্ছে খেলার সাথী, মানে আমরা ট্যাপা পুতুলের, মানে আগেকালে পিঠের সময় বাড়িতে মানে দিদি বা মা বোনেরা এটা ট্যাপা পুতুল বানিয়ে খেলতো। এটা অ্যাকচুয়ালি এটা নাম হচ্ছে আমাদের ট্যাপা পুতুল। মানে এখনকার দিনে এই পুতুল এখন আর দেখা যায় না, বিলুপ্ত হয়ে গেছে এখন এই অ্যান্ড্রয়েড ফোনের যুগে। হ্যাঁ, এখন এই আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে সঞ্জয় মণ্ডল, থিম শিল্পী হচ্ছে সন্দীপ মালিয়া। কালচারাল এবার 27তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের এই মণ্ডপটা এবারে পরিবেশ বান্ধব। হ্যাঁ, পাটকাঠি, মাটি, হ্যাঁ, মাটি, কাগজ, প্লাই, বাঁশ ইত্যাদি তৈরি করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের এখানে আসতে গেলে আপনাদের চুঁচুড়া নামতে হবে, চুঁচুড়াতে নেমে শুঁড়িপাড়ায় ট্রেন বা বাস বা অটো বা ট্রেনে শুঁড়িপাড়া বলতে হবে, নেমে হাঁটা পথে আসতে হবে। এটা আমার শিল্পভারতীর তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল, সবাই আসুন।
বন্ধুরা, PUJO CLICKS আজ চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। PUJO CLICKS আজ আছে চুঁচুড়াতে। চুঁচুড়ার জেলার সরস্বতী পুজো পরিক্রমা শুরু হয়ে গেছে এবং তার রেজাল্টও বেরিয়ে গেছে। আজকে আমরা জেলার সেরা সেরা যে সেরা প্রতিমা পেতে চলেছে শিল্পভারতী কালচারাল, ওনাদের এবছরে 27তম বর্ষ। তো 3 cheers for Shilpabharati cultural, hip hip hooray, 3 cheers for Shilpabharati cultural.
Hip hip hooray, hip hip hooray.
পুরস্কারটা আমরা এবার ওনাদের হাতে তুলে দেব।
অসংখ্য ধন্যবাদ।
তোমার যে এত সুন্দর একটা পুরস্কার পেয়ে সেরা সেরা জেলার পুজো ক্লিক্সের তরফ থেকে কেমন লাগছে একটু বলো।
আমার খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ পুজো ক্লিক্সে জানাই। এরম মানে এরম ভাবা যায়নি, এটা সত্যি এরম হবে জেলার সেরা, সেটা একদম ভাবা যায়নি। হ্যাঁ, আপনারা যাতে করুন, যাতে আমরা যাতে আরও ভালো করে করতে পারি, এটা আমরা জানাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই পুজো ক্লিক্সকে, সত্যি আমরা আপ্লুত এটা পেয়ে। তো আপনারা এসেছেন অত দূর থেকে কলকাতা থেকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। PUJO CLICKS সামনে আসবেন, এটাই আমি কামনা করি।
Thank you so much. আর ওনাদের পুজো আরও আরও অনেক বড় হোক, আমিও চাই। আমাদের পুজো ক্লিক্সের গোটা টিমের তরফ থেকে শিল্পভারতী কালচারালকে জানাই শুভ সরস্বতী পূজার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।